স্ত্রী কয় খাল্লি বাল্লি তোর লাভ কি, আমি বইয়ে থেকে দৌড় দিয়া ওযু করে নামাজ পড়ছে। নামাজ পড়ে কয়, আল্লাহ আল্লাহ তুমি আমার জান্নাত দিও, জান্নাতের মধ্যে হুইরা দিও। হুইরা হুইরা কি আছে? কথা কয় না। হুইরা বলতে কিছু আছে? কোরআন হাদিসে আছে? অন কি করবো, অন স্বামীর লগে লাগছে, আল্লাহ আল্লাহ আমার জান্নাত দিও, জান্নাতের মধ্যে হুইরা দিও হুইরা। এবার স্বামী ডাক দিয়া কয়, বিবি বিবি রে, তুমি জান্নাত চাইলা বুঝলাম, কিন্তু জান্নাতের মধ্যে হুইরা চাইলা, হুইরাটা কি তা? হুইরা হলো সুন্দর যুবক, তোমার মতো এরকম পাও ফাটা না। দুনিয়ায় তো তোমার ভাইয়া ঠকছি, জান্নাতে গিয়া ঠকতাম চাই না। এমন কি মহাব্বত বাড়ছে না আগুন লাগছে? এ কথা কোন, মহাব্বত কি বাড়লো না আগুন লাগলো? দুই পেলে আল্লাহ রাসূল বলেছেন স্বামী স্ত্রী সুযোগ হইলে এক প্লেটে খাবার খাইবা। সুবহানাল্লাহ কর, এটা নবীর সুন্নাত। আবার মাঝে মধ্যে লোকমা দিয়ে খাওয়াই দিবা স্ত্রীকে, স্ত্রী স্বামীকে খাওয়াবে, এটা আল্লাহর নবীর সুন্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার মা বোনেরা গো, অন্তরের কানটা লাগায় শোনেন। আল্লাহর নবী বলেন, যে মা বোনেরা চারটা কাজ করবে, চারটা কাজ করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়া দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা কাজ? জোরে কোন কয়টা? চারটা কাজ যে মা বোনেরা সুন্দরভাবে পালন করতে পারবে, মা বোনদের জন্য জান্নাতে যাওয়া খুব সহজ, পুরুষদের জন্য জান্নাতে যাওয়া খুব একটু কঠিন। কারণ হলো পুরুষদের উপর অনেক দায়িত্ব রয়েছে, সংসারের দায়িত্ব আছে, সমাজের দায়িত্ব আছে, গ্রামের দায়িত্ব আছে, ইউনিয়নের দায়িত্ব আছে, থানার দায়িত্ব আছে, কয়েকটা থানার দায়িত্ব আছে, এমপি মন্ত্রীর কথা বলতেছি, আসেনি? পর্যায়ক্রমে ভাগ আসেনি? এই জন্য পুরুষের জন্য অনেক দায়িত্ব রয়েছে। এই দায়িত্বগুলির কারণে পুরুষের চেয়ে মহিলারা জান্নাতে যাওয়া সহজ। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাসূল এক নম্বরে বলেছেন, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, এই ওয়াজটা শুধুমাত্র আমার মা বোনদের জন্য করতেছি, আপনারা মনোযোগ দেন। যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে গো, আমার আল্লাহ কয়, আমি আল্লাহ যে আটটা জান্নাত বানাইছি, আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। দুই নম্বর আল্লাহর হাবিব বলেন, যে মহিলা রমজান মাসের রোজাগুলি সঠিকভাবে পালন করবে, আল্লাহ নবী কয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য আটটি জান্নাতের দরজা খুলে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। একবারে সহজ। চারটার মধ্যে কয়টা বলছি? আর আছে কয়টা? দুইটা। আল্লাহর নবী বলেন, তৃতীয় নম্বরে নবীজি বলতেছেন, যে মহিলা তার লজ্জাস্থানে হেফাজত করবে গো, আমার নবী কয় ওই মাহি মহিলার জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আটটি বেহেশতের দরওয়াজা খুলে দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে আমার নবীজি বলেছেন যে মহিলা স্বামীর অনুগত্য করবে, কার? জোরে কোন কার? স্বামীর অনুগত্য করবে। আল্লাহ নবী কয় ওই মহিলা জান্নাতি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জায়গার মধ্যে ফেস আছে, আসেনি? অনেক মুরব্বীদেরকে যদি জিগায়, আমার মা বোনেরা রাগ হইেন না, যারা স্বামীর অনুগত্য করেন welcome, ধন্যবাদ, আপনার জন্য আল্লাহর জান্নাত রেডি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু স্বামীর এত্তেবা অনুগত্য এই বিষয়টার ক্ষেত্রে মা বোনেরা সবচেয়ে বেশি অবহেলা করে, ঠিক কিনা বলেন? অনেক মুরব্বী আছে আমার সামনে, এতগুলি আল্লাহর বান্দা, যদি জিজ্ঞেস করি যে আপনি আপনার বৈবাহিক জীবনে আপনি সুখী নাকি অসুখী, তখন বলবে হুজুর আর জিজ্ঞেস না, শেষ করে দিছে তাই না আমার জীবনটা। কথা কোন ঠিক কিনা? আংরা হয়ে গেছি, যদি কোনো কারণে কোনো জায়গায় ভুল হয়েছে কই সারছে, এই দিন সারছে, আমি বাড়িতে ঢুকতেছি, আসেনি? কথা কোন আসেনি? আসেনি? এরকম অনেক মা বোন আছে না। মা মা গো, আমি বুখারী শরীফ থেকে হাদিস বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে জানেন? নবী আমার বলেছেন, কোন স্বামী যদি তার স্ত্রীকে মুহাব্বতের জন্য, মুলাকাতের জন্য, সহবাসের জন্য, মিলনের জন্য আহ্বান করে গো, ওই মহিলা ওই নারী যদি তার স্বামীর আহ্বানে সাড়া না দেয়, খুব মনোযোগ দেন, বিছানায় আহ্বান করলো স্ত্রী আসো, প্রেমময় মুহূর্ত, প্রেমময় মুহূর্ত কাটাবো, স্ত্রী যদি এটাকে নাকচ করে, স্ত্রী যদি এটাকে এটাতে রাজি না হয়, আল্লাহর নবী কয়, ও আমার মা বোনেরা কান খাড়া করে শোনেন, আপনার জীবনে আপনার স্বামী কত বড় ইম্পর্টেন্ট জিনিস, আপনার জীবনে আপনার স্বামী কত গুরুত্বপূর্ণ। আল্লাহ নবী বলেন, ওই সময় স্ত্রী যদি না করে দেয়, স্বামী যদি একটু কষ্ট পায়, আর এইভাবে যদি সারাটা রাত্র অতিবাহিত হয়, আল্লাহর নবী কয় ফেরেশতারা সকাল পর্যন্ত যে পর্যন্ত না মুয়াজ্জিন মসজিদের মধ্যে আযান দিবে সে পর্যন্ত আল্লাহর ফেরেশতারা আপনার উপরে লানত দিতে থাকে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য স্বামী আপনার জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ। একটা বিধবা নারীকে জিজ্ঞেস করে দেখেন, যাদের স্বামী আছে জিজ্ঞেস করে দেখেন, তার মতো অসহায় আল্লাহর দুনিয়ায় আর কেউ নাই, ঠিক কিনা বলেন? তাকে জিজ্ঞেস করেন তার খাওন দাওনের ঠিক নাই এখন, কারণ ভরণ পোষণের খাওন দাওনের দায়িত্ব কার? স্বামীর। স্বামীটা মারা গেছে কিংবা ডিভোর্স হয়ে গেছে, তালাক দিয়ে দিছে, এখন কি তার স্বামী আছে? এই ধরনের নারীদেরকে জিজ্ঞেস করে দেখেন যে তার জীবনে স্বামীর কত গুরুত্ব, সে তখন টের পায়। কিন্তু স্বামী থাকা অবস্থায় আপনারা টের পান না। আমরা যারা স্বামী হয়েছি, এই এই শোনেন, আমরা যারা স্বামী হয়েছি আমাদেরকে এই মর্যাদা দিয়েছেন স্ত্রীদের উপরে। যেরকম সুবহানাল্লাহ, আর যেরকম সুবহানাল্লাহ। আবার স্ত্রীরা স্ত্রীদের ব্যাপারে আরেকটা হাদিস শরীফ বলি, তিরমিজি শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন বলেন, যে স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট রাইখা মারা গেছে রে, আমার নবী কয়, ও আমার উম্মতেরা শোনো, ওই নারীটা বিনা হিসাবে জান্নাতি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস খানা বর্ণনা করেছেন, তিনি বলেছেন ওই নারীটা হলো জান্নাতি যেই নারী তার স্বামীকে সন্তুষ্ট রাইখা দুনিয়া থেকে বিদায় হয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন মা বোনেরা আপনারা চিন্তা করেন, আপনারা চিন্তা করেন, আপনারা কি আপনাদের স্বামীদের অনুগত্য করবেন না বেয়াদবি করবেন? ঠিক কিনা বলেন? স্বামী যদি বাহিরে জামাই পাগলা, কারণ এক কথার উপর দুই কথা হইলে গুমুর করে একটা মারবো, গরম জামাই আসেনি আসেনি। এটি কিন্তু পুরুষ মানুষ যারা করেন, মা বোনদের গায়ে হাত তোলা এটা ভালো লক্ষণ না, ঠিক কিনা বলেন? এটা ভালো লক্ষণ না, এগুলো ত্যাগ করেন। মা বোনদেরকে তারা আপনার মা বাবা ভাই বোন, আপনার বাবার পরিবার ছাইরা আপনার পরিবার সে আপনার চেহারার দিকে তাকাইয়া, ঠিক কিনা বলেন? আর আপনি তারে ধমক তো দেন, একবার কিল ঘুষি দিয়ে একবার লইয়াও পড়েন, আছে না নাই? কথা কেন আছে না নাই? ওই এরকম পাগলা জামাই আর কি Waz বুঝছে না। নবীজি বলছেন যদি অনুমতি দিতাম সাজদা করার, তাহলে স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সাজদা করে। অনুমতি কিন্তু দেয় নাই নবীজি। ওই হে পাগলা না বুঝে বাইর গিয়ে কয়, জানো নি খবর, তোমার জান্নাত আমার আত, তোমার জান্নাত কই? আমার কাছে। আমার লগে টালটু বাল্টু করলে একদম ব্লক করে দেয়, ভয় দেখায়। মা বোনদেরকে কি দেখাইছে? এখন স্ত্রী দেখো আর খাইছে, ওয়াজও যায় না, যাই হোক গেছে, গিয়ে তখন রিয়েকশন হয়েছে Waz, আগুন তো আরো বাড়ছে। কথা কয় না, ঘরে অশান্তি কি আরো বেড়ে গেছে। এবার স্ত্রী বলতেছে এখন কি করতাম? স্ত্রী যখন বললেন কি করবে, স্বামী বলে শীতকাল, তুমি আমার খেদমত করো, খেদমত করলে জান্নাত পাইবা, নাইলে ব্লক, নাইলে কি জান্নাত, জান্নাতে যাইতে না। তো স্ত্রী কি করছে, আহারে কি করবে, এখন তো বিপদে পড়ছে, স্বামীর খেদমত করলে জান্নাত নাই তো জাহান্নাম। এখন স্বামী ঘুমাইছে সারা রাত, নাক টাইনা ঘুমাইছে, এই শীতকালে আহারে বউ একটা লাগাই রাখছে, হাত পা টিপতেছে, মানে খেদমত করতেছে। কথা বুঝতে পারছেন? সকালবেলা স্বামী কয় আহারে আমার স্ত্রীর এত বড় ভয় দেখাইলাম, আমি যদি এখন নামাজ না পড়ি তাহলে তো আমিও জাহান্নামে যাইম। দৌড়ে জামাই লাফ দিয়ে উঠছে, ওইটা সেইরা ওইটা ওযু করছে, ওযু করে নামাজ পড়ে কয় আল্লাহ আল্লাহ আমার জান্নাত দিও, জান্নাতের মধ্যে হুর দিও হুর। সুবহানাল্লাহ কর না। দোয়া সঠিক না বেঠিক? দোয়া কিন্তু ঠিক আছে, বুঝেন নাই কথা, বুঝলে একটু আওয়াজ করবেন। আপনারা আওয়াজ না পাইলে কিন্তু আমার মনে হয় কথা বুঝতেছেন না, তখন আমার আলোচনা সামনের দিকে বাড়তে পারতেছি না। বুঝছেন আপনারা? স্বামী সকালবেলা উঠা বলতেছে আল্লাহ আমার জান্নাত দিবার, জান্নাতের মধ্যে হুর দিবা।
স্ত্রী ডাক দেখ, কয়, স্বামী রে, ও আমার প্রাণের স্বামী, এই হুরটা কি তোমার জান্নাত দিব আমি বুঝলাম। এই এদিকে তাকান, তুমি জান্নাত চাইছো বুঝলাম, তুমি যে কইলা জান্নাতের মধ্যে হুর দিত, হুরটা কি? এবার স্বামী ডাক দিয়া কয়, হুর হইল সুন্দরী নারী, তোর মতো বেসাই জানা দুনিয়ায় তো তোরে পাইয়া ঠক যে আমি জান্নাতে গিয়ে ঠকদাম চাই না, আমি জান্নাতে হুর নিয়া পাগলা হতে চাই। এবার স্ত্রী কয়, সর্বনাশ, সারা রাত্র শীতকালে এই ফাড়া ফায়ের মধ্যে তেল দিলাম আমি আর খেদমত করলাম আমি, এই সান্দে জান্নাত চাই, জান্নাতের মধ্যে হুর চায়। ডাক দিয়া কয়, আল্লাহ আল্লাহ, ওই স্ত্রী কইতাছে, আল্লাহ আল্লাহ, তুমি এই আমার জামাইয়ের জান্নাত দন লাগতো না, হুরও লাগতো না, দোনো জামাই বই জাহান্নাম জামকে এক বালা কোন ফেস লাগছে রে। স্বামী ডাক দিয়া কয়, তুমি যতই চিল্লাও লাভ নাই, তুমি যতই চিল্লা পাল্লা করো কোনো লাভ নাই, কারণ আমি নামাজ পড়ছি, মিফতাহুল জান্নাতে সলা, নামাজ বেহেশতের চাবি, সুতরাং চাবি আমার হাতত, তুমি জাহান্নাম আমার দিতে বলে কোনো লাভ হইতো না। সুবহানাল্লাহ কোন না। স্ত্রী কয়, খাল্লি বাল্লি তোর লাভ কি, আমি বইয়ে থেকে দৌড় দিয়া ওযু করে নামাজ পড়ছি, নামাজ পড়ে কয়, আল্লাহ আল্লাহ, তুমি আমার জান্নাত দিও, জান্নাতের মধ্যে হুইরা দিও, হুইরা। হুইরা কি আছে? কথা কয় না। হুইরা বলতে কিছু আছে? কোরআন হাদিসে আছে? অন কি করবো, অন স্বামীর লগে লাগছে, আল্লাহ আল্লাহ আমার জান্নাত দিও, জান্নাতের মধ্যে হুইরা দিও, হুইরা। এবার স্বামী ডাক দিয়া কয়, বিবি বিবি রে, তুমি জান্নাত চাইলা বুঝলাম, কিন্তু জান্নাতের মধ্যে হুইরা চাইলা, হুইরাটা কি তা? হুইরা হলো সুন্দর যুবক, তোমার মতো এরকম পাও ফাটা না, দুনিয়ায় তো তোমার ভাইয়া ঠকছি, জান্নাতে গিয়া ঠকতাম চাই না। এমন কি মহাব্বত বাড়ছে না আগুন লাগছে? এ কথা কোন, মহাব্বত কি বাড়লো না আগুন লাগলো? দুই প্লেট আল্লাহ রাসূল বলেছেন, স্বামী স্ত্রী সুযোগ হইলে এক প্লেটে খাবার খাইবা। সুবহানাল্লাহ কর, এটা নবীর সুন্নাত। আবার মাঝে মধ্যে লোকমা দিয়ে খাওয়াই দিবা স্ত্রীকে, স্ত্রী স্বামীকে খাওয়াবে, এটা আল্লাহর নবীর সুন্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। Waz না বুঝা বাড়িতে গিয়ে ফেস লাগালে তো এরকম হইবেই, ঠিক কিনা বলেন? এই জোরে বলেন ঠিক কিনা? এতক্ষণ মা বোনদেরকে হুঁশিয়ার করছি, আপনাদেরকে মনে করছেন ছেড়ে দেন না। শুনেন আল্লাহ রাসূল কি বলেছেন। রাসূল বলেছেন পুরুষদেরকে লক্ষ্য করে নবীজি বলেছেন, তোমরা যারা স্বামী হয়েছ তোমরা নিজে যা খাইবা স্ত্রীদেরকে তা খাওয়াইবা। সুবহানাল্লাহ। নিজে যা পরবা স্ত্রীদেরকে তা পরাইবা, মানে তোমরা উত্তম পোশাক পরলে স্ত্রীদেরকে উত্তম পোশাক পরবা, তোমরা ভালো খাবার খাইলে স্ত্রীদেরকে ভালো খাবার খাওয়াইবা। জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। আপনারাও বাঁচতেন না, নিরাল নিরাল দোকানে বৈশা সকালবেলা বাড়িতে স্ত্রীর দিয়েছে মুড়ি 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 মেকা খাও, আর সহালে তাইনে ডিম দিয়া পরোটা দিয়া, এ আছে না নাই? কথা কেন আছে না নাই?
খবর আছে সোনার সান, এমনি লাগা রেখেছে শুকনা মরিচ পাই, আর তাই না ডিম দিয়া পরোটা বেজা খায়। আসেনি? আসেনি? কথা করে আসেনি? মোহাব্বত রাখবেন, মুড়ি খাইলে দুজনে খাইবেন, আর যেদিন সকালে নাস্তা নাই পরোটা কিনা লিয়ে বাইর যাবেন, গিয়ে মোহাব্বত করে খাইবেন। এটা হচ্ছে মোহাব্বত বাড়বে, ঠিক কিনা বলেন? রাসূল এটাই বলেছে। এরপর আরেকটা হাদিস বলে আমার কথা শেষ, দুই মিনিট লাগবে। আল্লাহর হাবিব দু জাহানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন, ও আমার উম্মত, শোনো শোনো শোনো, তোমরা যখন বিয়ে করবা, বিয়ে করার সময় খুব ইম্পর্টেন্ট হাদিস, রাসূল বলেছেন যখন মোহরানা নির্ধারণ করা হবে, যখন মোহরানা নির্ধারণ করা হবে, এটা কম হোক আর বেশি হোক, কম হোক আর কি হোক, বেশি হোক। বাবা এই যে হ্যালো, কোন সমস্যা? উনি কি বলতেছে? বাবা কোন সমস্যা? সমস্যা হলে আমার কোন, খুব মনোযোগ। আল্লাহর হাবিব বলেন, বিয়ে করার পূর্বে যখন মোহরানা নির্ধারণ করা হবে, মোহরানা কম হোক আর বেশি হোক, আল্লাহর নবী কয়, যদি মোহরানা আদায় করার ইচ্ছা কোন স্বামীর অন্তরে না থাকে, আর ওইভাবে যদি সংসার করে, কাল হাসরের ময়দানে ওই স্বামীটা জিনাকারী হিসেবে উঠবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কথাটা বুঝছেননি? বিয়ে করে না, আমরা বিয়ে করছি কিনা? বিয়ে করার সময় একটা মোহরানা হয়েছে নি? এক লাখ হোক আর দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ টাকা হোক, মোহরানা যেটাই হোক, রাসূল বলছেন কম হোক আর বেশি হোক, এই মোহরানার দাবিদার কে? স্ত্রী। বলো না, মোহরানার দাবিদার কে? এই মোহরানার মালিকানা কে? স্ত্রী। তো স্ত্রীকে দিতে হবে। রাসূল বলেন যদি না দেয়, আর এইভাবে যদি সে না দিয়া মারা যায়, কাল হাসর ময়দানে আপনি যে ব্যক্তি দিলেন না সে জিনাকারী হিসেবে উঠবে। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। আরে জোরে কন নাউজুবিল্লাহ। আমার দেশের ছেলেরা সাত লাখ, আট লাখ, নয় লাখ, দশ লাখ টাকাও এই কাবিন, কথা কোন ঠিক কিনা, কাবিন নামার মধ্যে উঠায়, মোহরানা এটা ইয়া করে সিদ্ধান্ত নেয়, কিন্তু দেওয়ার সময় মা বোনদেরকে, ওই স্ত্রীকে পঞ্চাশ হাজার টাকাও দেয় না, এক লাখ টাকাও দেয় না। আসেনি কথা কেন? আসেনি? সাবধান, সাবধান। আপনি সারা জীবন তার সাথে সংসার করেছেন, দুনিয়ার মানুষ জানছে এটা স্ত্রী। আল্লাহ হাবিব বলেন, কাল হাসরের ময়দানে একটা অবৈধ সম্পর্ক করলে, মেলামেশা করলে যেইভাবে গুনাহ হওয়ার কথা, আপনি তার মোহরানা আদায় নাই করার কারণে কাল হাসরের ময়দানে আপনি জেনাকারী হিসেবে উঠবেন। জোরে জোরে পড়েন নাউজুবিল্লাহ। এরকম যেন না হয়, এরকম যেন কি হয় না হয়। আপনার মোহরানা যদি কোনো কারণে চার পাঁচ লাখ টাকা হয়ে যায়, আর আপনার যদি সামর্থ্য না কুলায়, আপনার সামর্থ্য যদি, এই কথা বলে কে কথা বলেন না কেউ, আপনার সামর্থ্য যদি না কুলায়, আপনি স্ত্রীর কাছে বলবেন, বিবি আমরা সুন্দর একটা জীবন যাপন করতেছি, আমি তো, তুমি তো আমার কাছে পানা, আমি তো পাঁচ লাখ টাকা মোহরানা, এই চিকন রাস্তাটা দেখাইতে যেতেছি, আমার মা বোনেরা কিন্তু শুনে লাইতেছে, শুনলেও রাস্তাটা দেখাই দিয়ে যায়। যদি আপনার এরকম হয় দিতে পারতেছেন না, কিন্তু খেয়াল আসলে আপনি দিয়ে দিবেন, পারতেছেন না, দুই লাখ টাকা দিছেন, পাঁচ লাখ টাকা মোহরানার মধ্যে কয় লাখ দিছেন? দুই লাখ টাকা দিছেন, বাকি তিন লাখ দিছেন, আপনি পারতেছেন না। স্ত্রীর কাছে সুন্দর করে বলবেন, বিবি আমরা সুন্দর একটা জীবন যাপন করতেছি, এই তিন লাখ টাকা তো তুমি আমার কাছে পাও না, এই তিন লাখ টাকা কি আমি পাও না, আমি যদি তোমার এটা দিতাম আমার কলজাটা শান্তি হইতো, আমি তো পারতেছি না। দিতেন নাই কথা কওয়ার দরকার নাই, তার কাছে বললেন। আপনি যদি সুন্দর একটা জীবন তার সাথে পার করতে পারেন তৈলে না আপনি কইতে পারবেন। আর যদি সকালে এক কিল, বিকালে আরেক ঘুষি, রাত্রে এক লাতি, এরকম হইলে কি হে মাফ করবো? কথা কেন করবো? আপনি বলছেন যে আমি তোমার কিছু দিছি আর কিছু দিতে পারতাছি না, আমি যদি দিতাম আমার মনটা খুশি হইতো। তো স্ত্রী বলবো, আরে আমার স্বামী তো এটা নিয়ে খুব টেনশন করে, আবার টেনশন করে নি, আবার স্ট্রোক করে লায়। তো কইব যে থাক, আমি যেভাবে আছি ভালো আছি, আমরা সুন্দরভাবে জীবনযাপন করি, বাকিটা দেওয়ান লাগতো না। যদি আপনার স্ত্রী মন থেকে খুশি হইয়া কয় তাহলে মাফ। সুবহানাল্লাহ, আরো জোরে কর, তাইলে মাফ। আর আপনি যদি কন পাঁচ লাখ টাকা মোহরানা মোহরানা নির্ধারণ হয়েছিল, দুই লাখ দিছি আর তিন লাখ খুঁজবি, করে মারলাম। যদি আপনার চোখ পাক দেন, তার সামনে রাইফেল ধরেন, হ্যাঁ রান্দাও দিয়ে কোপ দেন, একেবারে কল্লা ফালাই দেন, টিয়া খুঁজবি, একেবারে সেরালাম। আছে না নাই? যদি আপনি এরকম করেন এটা কখনো মাফ হবে না। মাফ হবে? ভালোবাসা ভালোবাসার নজরে বলবেন। যে কথাগুলো বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, করি আমিন। এই কথাগুলো যথাযথ পালন করার তৌফিক দান করুক, করি আমিন। আর জোরে করি আমিন। কার কার বাবা আছে হাত তোলেন তো, বাবা আছে কার কার? আরে অল্প কয়েকজন হাত নামান। মা আছে কার কার? মা, মা, মায়ের সংখ্যা আছে বেশি, হাত নামান। মা বাবা উভয় আছে এরকম কয়জন আছে? মা বাবা উভয় আছে, দেখেন হাত কিন্তু খুব কম উঠছে, ঠিক কিনা বলেন? এই মা বাবার গুলার জন্য মায়া লাগেনি? একটু আওয়াজ করেন, লাগেনি? এই মা বাবার জন্য যদি মায়া লাগে, যার মা চলে গেল, যার বাবা চলে গেল, তাদের জন্য যদি আপনার মায়া লাগে, আপনার যদি মায়া হয়, ও বন্ধু, এই মা বাবার জন্য আপনি কি করতেছেন বলেন? এখন বর্তমানে আপনি মায়ের জন্য বাবার জন্য কি করতেছেন? আপনার মা তো চলে গেছে, আপনার বাবা তো চলে গেছে, মা বাবার জন্য আপনি কোনো কিছু করতে পারতেছেন? কথা বলেন, পারতেছেন? করতেছেন? করেন না সেরকম কোনো কিছু করি। অথচ আল্লাহর হাবিব বলেছেন, মেশকাত শরীফের চারশো বাইশ পৃষ্ঠার মধ্যে রয়েছে, চারশো বাইশ পৃষ্ঠার মধ্যে রয়েছে, আল্লাহর নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। নবী আমার বলেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মার কথা কার কার মনে পড়ে হাত তুলা দেখান, হাত তুলা দেখান। মার কথা কার কার মনে পড়ে? কে কে মাকে ভালোবাসেন? মা থাকুক আর না থাকুক, কে কে মাকে ভালোবাসেন হাত তোলেন, হাত তোলেন, হাতটা নাড়া দেন, নাড়া দেন, বলেন জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি। বলেন বলেন, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি। ওরে মাই যদি দোয়া করে আল্লাহর দরবারে, দয়া করে দয়াল আল্লাহ দোয়া কবুল করে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ওরে মাই যদি দোয়া করে আল্লাহর দরবারে, দয়া করে দয়াল আল্লাহ দোয়া কবুল করে। সবার আগে মায়ের দোয়া কবুল করেন দয়াল আল্লাহ, সুবহানাল্লাহ। আরে সবার আগে মায়ের দোয়া কবুল করেন দয়াল আল্লাহ। মায়ের দোয়া বিফলে যায় না, না গো, জান্নাতের চাবি আমার মা। বলেন জান্নাতের চাবি মা গো, জান্নাতের চাবি আমার মা। ও যুবক যুবক রে, কে জানি রে মারে হারাইয়া আজকে Mahfil আসছো, কিংবা মা আছে মা ঘরের মধ্যে অসুস্থ। যুবকেরা রে, ও আমার যুবক ভাইরা, ও আমার মুরব্বী বাবারা, যার মা নাই তাকে জিজ্ঞেস করে দেখো, মায়ের কথা যখন মনে হয় কলিজাটা ফেটে যায়, মায়ের কথা যখনই মনে হয় কলিজাটা ছিঁড়ে যায়। ও যত দুঃখ মনের মধ্যে আছে রে, মায়ের কাছে অনায়াসে বলা যায় তো এখন আর জগতে কেউ রে আর এরকম দরদি পাওয়া যায় না, জগতে আর কেউ রে পাওয়া যায় না রে। মনের দুঃখগুলো শেয়ার করার জন্য এরকম দ্বিতীয় আরেকটা ব্যক্তি পাওয়া যায় না। দুঃখগুলি দিন দিন পাহাড় হয়ে যাচ্ছে, দুঃখগুলি মনের মধ্যে দিন দিন বড় হয়ে যাচ্ছে। মায়ের মতো আপন কাউকে পাওয়া যায় না, মনের ব্যথাগুলিও বলা যায় না, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য অন্য মানুষগুলি মায়ের কষ্টটা, অন্য মানুষগুলি মায়ের যে সান্ত্বনা আছে এটা অন্য পৃথিবীর কোনো মা চাচি দিতে পারে না, ঠিক কিনা বলেন? ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, ঠিক কিনা? ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, না গো, জান্নাতের চাবি আমার মা। বলেন শেষবারের মতো, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি। বলেন বলেন, জান্নাতের চাবি আমার মা, মা গো।